ভালো আছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত দুর্গম এলাকায় চলে আসছি। আমরা ইনশাআল্লাহ এখানে আমাদের দেখা যাইতেছে বুক পানি। আমরা এই বুক পানি ভেঙ্গে আমরা ভিতরে যে এই যে বাড়ি ঘরগুলা দেখা যাচ্ছে, ওই ঘরের মধ্যে আমরা ইনশাআল্লাহ পৌঁছাই দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের দেওয়া আমানতগুলো আমরা পৌঁছাই দেওয়ার জন্য, এগুলা হলো আপনাদের দেওয়া ভালোবাসা। ভালোবাসাটুকু, ওনারা অনেক কষ্টে আছেন, আমরা দেখতে পারতেছি ওনারা অনেক কষ্টে আছেন। ওনাদের এই কষ্ট একটু হইলেও আমরা সাহায্য সহযোগিতা করার জন্য আমরা এই ভালোবাসাটুকু পৌঁছাই দিব। আমরা কুমিল্লা এই একদম ভিতরে, ব্রাহ্মণপাড়ার ভিতরে একদম গহীনে চলে আসছি, নৌকা দিয়ে অনেক কষ্ট করে আমরা আসছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এটা গোয়ালনগর গ্রাম, গোয়ালনগর গ্রামের ভিতরে চলে আসছি। আমাদের সাথে আছেন ইসমাইল ভাই, আমাদের সাথে এই যে একজন ভাই আছে হাবিব ভাই, আমাদের সাথে আছেন আশার আলো সংগঠনের স্বেচ্ছাসেবী ভাই এবং আরো অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা। এই ব্যাপারে কথা বলবেন ইসমাইল ভাই, যে কিভাবে আপনি আসতেছেন এখানে বলেন।
ভাই, আসলে মানে কি বলবো, এত পানি আর এত স্রোত, মানে খুবই কষ্ট হচ্ছে। তারপরও আমরা এই বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এই কষ্টের দিকে লক্ষ্য করে আমরা এত কষ্ট করে এই ভালোবাসাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। ঠিক আছে, শেষ করে কেটে দেন। আরেকটা ভিডিও করে নিব। সত্যতা ভিডিও দেওয়ার জন্য। এইটা আমার মোবাইলে করেন।